এটা ছয় সিসি পানি নিলাম এখানে, নেওয়ার পরে এখান থেকে আমরা পানি উঠাইছি, দুই এক সিসি পানি উঠানোর পরে এই আমরা ওষুধ যে বড়িটা আমাদের আছে BCRDV যেটা চোখে ফোটা, ওইটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আবার পানি টেনে নিলাম, মানে ওটা ডাইলেশন হয়ে গেল। ডাইলেশন হওয়ার পরে আমরা এবার ওষুধটা এর ভিতরে দিয়ে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে কিছুক্ষণ হালকা একটু নাড়াচাড়া দেবো। দেওয়ার পরে আমরা এবার এখান থেকে ওষুধ উঠাবো।
এই টিকাটা কতদিন বয়সে দিতে হয় এটা একটু বলে দেন আমাদের।
এটা জিরো থেকে সাত দিন বয়স পর্যন্ত এক ফোঁটা করে চোখে দিতে হবে। এটা BCRDV বাচ্চা রানীকে।
পরবর্তী একুশ দিন বয়সে আরেকবার।
পরবর্তী একুশ দিন বয়সে রানের মাংস দিতে হবে।
তারা সে কেন পাবো?
যান
আমরা এই চোখে ফোঁটা দিচ্ছি।
স্যার, আচ্ছা আমি দেবো স্যার একটু
একটা দিয়ে না একটা
দেখি বাচ্চাদের, বাচ্চাটা বাচ্চাটা দেখা যাক একটু ডাক্তার সাহেব। হ্যাঁ বাচ্চাটা ওবে না, হ্যাঁ আঙুল ওবে না, হ্যাঁ
এই পিঠে দেখা যাচ্ছে।
এই তোমার হাতটা ছোটো হবে না, রাখো একটু দেখেন। হ্যাঁ
হুম।
হুম
এক চোখে দিলে হবে। হ্যাঁ? যে কোনো এক চোখে দিলে ওরা খেয়ে বেলায়, চোখিচ্ছে গালে।
আপনি দিয়ে দেন আমার।
দেখি এবারে ধরেন তো আপনি একটু
না এইটা দেবেন তো ওই দেবে না, কোনো দেবেন যখন অসুবিধা নেই।
কি জানি কি দেওয়া তা কি জানি, যেন কোনোদিন কিছু দেওয়া হয়নি। এরা দু মাস বয়স হয়ে গিয়ে
বাহ,
কাজ করেন, আরো কাজ করেন না।
চোখে ফুটিয়ে দিয়ে গেল।
হয় হয়,
তো আর করতে না।
হুম, পড়ছে, পড়বে, অবশ্যই পড়বে।
না
বড় চোখ না,
দাঁড়াও।
এখন নিতে হবে না।
দুই চোখে দিচ্ছেন না।
কোনো নিতে হবে না।